আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানজির। বন্ধুরা, আমরা সবসময় নিত্য নতুন স্বল্প পুঁজির বিজনেস আইডিয়াগুলা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আজকেও অতি অল্প পুঁজি একটি নতুন বিজনেস আইডিয়া আপনাদের সামনে উপস্থাপন করব। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন, হতে পারে এই বিজনেস আইডিয়াটি আপনার জন্য। বন্ধুরা, আমাদের ইনকাম সোর্সের যতগুলা জায়গা আছে, যেমন এর মধ্যে চাকরি এবং ব্যবসা অন্যতম। চাকরি, বন্ধুরা, চাকরি করে সচ্ছল হওয়া যায়, ভালো থাকা যায়, কিন্তু ধনী হওয়া যায় না। ধনী হতে হলে ব্যবসা আপনাকে অবশ্যই করতে হবে। পৃথিবীর পঁচানব্বই পার্সেন্ট সম্পত্তি পাঁচ পার্সেন্ট লোকের কাছে কিভাবে গেল? তারা কি কেউ চাকরি করেছে? একজনও পাবেন না চাকরিজীবী, একজনও চাকরি করে নাই, সবাই ব্যবসা করে ধনী হয়েছে। তাই ধনী হওয়ার জন্য আপনাকে অবশ্যই ব্যবসার পথ বেছে নিতে হবে। আমি চাকরির বিপক্ষে কখনোই ছিলাম না, এখনো চাকরির বিপক্ষে কথা বলবো না। তবে আপনি, আপনার যদি চাকরি ভালো লাগে চাকরি খুঁজবেন। আপনি যেহেতু পড়া পড়াশোনা শেষ করে বেকার আছেন, এই বেকার সময়টা আপনি বসে না থেকে চাকরি খোঁজার মাঝখানে আপনি যদি অল্প পুঁজি দিয়ে একটি স্বাধীন ব্যবসা শুরু করে দেন, তাহলে এক সময় দেখবেন যে দুই এক বছর বা তিন চার পাঁচ বছর পরে এমনও হতে পারে যে আপনি আর চাকরি খুঁজতে চাইবেন না, আপনার এই ব্যবসাটা স্টাবলিশড হয়ে যাবে। তাই আপনি বেকার বসে না থেকে আপনার পকেটে পুঁজি যা আছে, যে পুঁজি নাই পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা পুঁজি, এরকম পুঁজির দরকার নাই। আপনার কাছে পাঁচ হাজার টাকা পুঁজি আছে, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। আপনার কাছে যা আছে তাই দিয়ে শুরু করেন। আপনার কাছে যদি দশ লাখ বিশ লাখ টাকা পুঁজি থাকে, তারপরও আমি বলবো অতি সামান্য পুঁজি দিয়ে যে কোনো ব্যবসা শুরু করে দেখেন। যদি দেখেন যে না ব্যবসাটা হবে, তাহলে আপনি পুঁজি বেশি ইনভেস্ট করবেন, আপনাকে কেউ বাধা দিবে না। কিন্তু ব্যবসা শুরু করার সময় ব্যবসা বোঝার আগে কখনোই বেশি পুঁজি ইনভেস্ট করবেন না। যদি ব্যবসার মাঝখানে ভালো না লাগে, ব্যবসা ছেড়ে দিতে চান অথবা ব্যবসায় লস খেয়ে যান, তাহলে বেশি পুঁজি ইনভেস্ট করলে কিন্তু আপনার অনেক বেশি লস হবে। আর যদি কম পুঁজি ইনভেস্ট করেন তাহলে আপনার হয়তো গায়েই বাঁধবে না। তাই আমি সব সময় বলি যে শুরুটা শুরু থেকে করবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, ব্যবসায় সবসময় সফল হতে পারবেন। আজকে আপনাদের জন্য অতি অল্প পুঁজির অনেক বড় বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, সেটি হচ্ছে টি শার্ট ব্যবসা। টি শার্ট আপনি ম্যানুফ্যাকচারিং করতে পারেন, খুচরা বিক্রি করতে পারেন, অথবা হোলসেল বিক্রি করতে পারেন, বিভিন্নভাবে বিক্রি করতে পারবেন। আমি এই ব্যবসার আইডিয়াটি আপনাদেরকে কয়েকটি ধাপে বুঝিয়ে বলবো, স্কিপ করবেন না, আমার ভিডিওর পুরাটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কি বোঝাতে চাইছি আপনাকে। টি শার্টের ব্যবসাটি কীরকম হবে? আপনার যদি পুঁজি পাঁচ দশ বিশ হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি খুচরা ব্যবসা করতে পারেন। যেমন আপনি যদি খুচরা হোলসেল দোকান থেকে মাল কিনে এনে খুচরা বিক্রি করতে চান, যদি ভ্যানে বিক্রি করেন, মহল্লায় মহল্লায় ঘুরে ভ্যানে বিক্রি করতে পারবেন, অথবা আপনি ফুটপাতে একটি দোকান নিয়ে বিক্রি করতে পারেন, অথবা মার্কেটে একটি দোকান নিয়ে বিক্রি করতে পারেন। আর যদি ম্যানুফ্যাকচারিং করতে চান তাহলে মেশিনের দরকার হবে, পুঁজি একটু বেশি হবে। তবে ম্যানুফ্যাকচারিং এর আগে এই ব্যবসাটি রিটেল এবং হোলসেল আপনাকে করে ম্যানুফ্যাকচারিং ব্যবসাটা শুরু করতে হবে, আর না হয় আপনি এটার আগামাথা কিছুই বুঝবেন না। শুরু করতে কি কি লাগবে? শুরু করতে আপনি যদি রিটেল বিক্রি করতে চান, পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি, একটি ভ্যান মহল্লায় মহল্লায় বিক্রি করার জন্য, অথবা ফুটপাতে একটি দোকান, অথবা পুঁজি একটু বেশি থাকলে মার্কেটে একটি দোকান নিলেন। আর ম্যানুফ্যাকচারিং করতে গেলে তিন চারটা ছোট আকারে করতে চাইলে তিন চারটা মেশিন আর দেড় থেকে দুই লাখ টাকা পুঁজি, এই নিয়েই আপনি ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসাটি কেন করবেন বন্ধুরা? টি শার্টের বিজনেস এই জন্যই করবেন যে এই ব্যবসাতে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লাভের সম্ভাবনা আছে। আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম, এই কারণেই এই ব্যবসাটা করবেন। আর এই ব্যবসায় লসের সম্ভাবনা নাই বললেই চলে, কারণ আপনি পাইকারি নিয়ে আসবেন, নির্দিষ্ট পরিমাণ লাভে আপনি খুচরা বিক্রি করে দিবেন, অথবা যদি হোলসেল বিক্রি করেন খুচরা লাভের চেয়ে কম লাভে, সামান্য লাভে আপনি রিটেলারদের কাছে বিক্রি করতে পারেন, অথবা ম্যানুফ্যাকচারিং করলে মালটা প্রিন্টার থেকে প্রিন্ট করিয়ে আপনি হোলসেলারদের কাছে বিক্রি করে দিতে পারেন। তাই এই ব্যবসায় লসের সম্ভাবনা নাই বললেই চলে, এই কারণেই এই ব্যবসাটি করবেন। মাল কোথায় পাবেন? আপনি যদি খুচরা বিক্রি করতে চান অথবা হোলসেল বিক্রি করতে চান তাহলে আপনি গুলিস্তান, বঙ্গবাজার, নারায়ণগঞ্জে টি শার্টের বিশাল মার্কেট, গাজীপুরের কোনাবাড়ি এবং মিরপুরে অনেকগুলা পাইকারি মার্কেট আছে টি শার্টের। আপনি যে কোনো একটা মার্কেট থেকে অথবা চারটা মার্কেটের নাম বললাম, চারটা মার্কেট যাচাই করে যে কোনো একটা মার্কেট থেকে আপনার পছন্দ মতো মাল কিনে এনে রিটেল এবং হোলসেল বিক্রি করতে পারেন। আর যদি ম্যানুফ্যাকচারিং করেন তাহলে এর কাপড় কোথায় পাবেন? আপনি ইনটেক কাপড় ইনটেক কাপড় না কেনাটাই উত্তম, যেহেতু আপনি শুরুটা শুরু থেকে করবেন এবং ছোট করে করবেন। তাহলে আপনি হাফ ইনটেক কাপড়গুলা কিনবেন। গাজীপুরের কোনাবাড়িতে বিশাল মার্কেট আছে জুটের, এবং নারায়ণগঞ্জের জালকুড়িতে বিশাল বড় মার্কেট আছে, হাফ ইনটেক কাপড় বিক্রি হয় সেখানে। ওইখান থেকে আপনি এই মালগুলা সংগ্রহ করবেন। কোথায় এবং কিভাবে বিক্রি করবেন? আপনি যদি খুচরা বিক্রি করতে চান তাহলে ভ্যানে বিক্রি করলে বিভিন্ন মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে বিক্রি করবেন, অথবা ফুটপাতে দোকান নিয়ে বিক্রি করবেন, অথবা মা যে কোনো মার্কেটে একটি দোকান নিয়ে বিক্রি করবেন। আর যদি আপনি ম্যানুফ্যাকচারার হন তাহলে আপনি হোলসেলারদের কাছে, যেমন বঙ্গবাজারে হোলসেলার আছে, মিরপুরে হোলসেলার আছে, গাজীপুরের কোনাবাড়িতে হোলসেলার আছে, তাদের কাছে বা নারায়ণগঞ্জে হোলসেলার আছে, তাদের কাছে যোগাযোগ করে আপনি বিক্রি করে দিতে পারেন। এবার আসি প্রফিট মার্জিনে। আমি কোনো ভিডিওতে কোনো ব্যবসার প্রফিট মার্জিন সঠিকভাবে বলি না, কারণ ব্যবসাটা ভাই আপনার, আইডিয়া আমি দিলাম, আমি আইডিয়া দিলাম আমার মতো করে প্রফিট মার্জিন বললাম, অথচ আপনি আপনার মতো করে প্রফিট করলেন, তাহলে আমার প্রফিট মার্জিন বলাটা ঠিক হলো না। কারণ আমি বললাম যে ভাই একটা টি শার্টে আপনি পঞ্চাশ টাকা লাভ করবেন, আপনি লাভ করলেন বিশ টাকা, তাহলে প্রফিট মার্জিনটা আমার ঠিক হলো না। আমি আমি বললাম যে একটা মালে দশ টাকা লাভ করবেন, আপনি লাভ করলেন পঞ্চাশ টাকা, তাহলে কি হবে? হবে না, অবশ্যই হবে না। ব্যবসা শুরু করলে প্রফিট মার্জিনটা আপনি নির্ধারণ করে নেবেন এবং আশেপাশে যারা বিক্রি করে তাদের সাথে অ্যাডজাস্ট করে আপনার প্রফিট মার্জিনটা মিলিয়ে নেবেন। এই জন্য প্রফিট মার্জিনের কথা বলা হলো না, তবে ধারণা ওইটাই আমি ভিডিওর মাঝখানেও বলেছি যে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে প্রফিট মার্জিন থাকে। আপনি রিটেল করেন আর ম্যানুফ্যাকচারার হন, তবে হোলসেল করলে প্রফিট মার্জিন অনেক কম থাকবে, হোলসেলে যেহেতু সেল বেশি। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।